Chowdhury, Biswas, Mondal এই পদবিগুলি কি শুধু হিন্দুদের নাকি মুসলমানেরও? বাঙালির পদবি আসলে ধর্ম দিয়ে শুরু হয়নি, শুরু হয়েছে পেশা, জমিদারি, প্রশাসনিক দায়িত্ব আর সামাজিক পদ থেকে। ব্রিটিশ এবং মুঘল শাসনকালে যারা রাজস্ব তুলত, জমির দেখাশোনা করত এবং প্রশাসনিক কাজ চালাতো, তাদের বিভিন্ন আলাদা আলাদা উপাধি দেওয়া হতো। মণ্ডল। মণ্ডল হলো গ্রামে সেই ব্যক্তি বা প্রধান যে গ্রামের দেখাশোনা করত। এই পদ হিন্দু আর মুসলমান উভয়েরই ছিল, তাই উভয় ধর্মেই মণ্ডল পদবিটি দেখা যায়। বিশ্বাস। বিশ্বাস শব্দটি এসেছে বিশ্বস্ত ব্যক্তি থেকে। যারা জমিদার বা শাসকের বিশ্বস্ত ব্যক্তি ছিল তাদেরকে বিশ্বাস উপাধি দেওয়া হতো। এটাও কোনো ধর্মভিত্তিক পদ ছিল না। এবার জেনে নিই চৌধুরী সম্পর্কে। চৌধুরী ছিল প্রশাসনিক পদবি। একাধিক গ্রামে দায়িত্ব থাকা ব্যক্তিকে চৌধুরী বলা হতো। সেই প্রাচীন মুঘল আমল থেকেই এই পদবি হিন্দু ও মুসলিম উভয় ধরনের ব্যক্তিগণ পেয়ে আসছেন। সবথেকে ভুল ধারণা কি জানো? পদবি মানেই ধর্মের পরিচয়, কিন্তু আসল সত্য হলো পদবি হলো একটি সামাজিক মর্যাদা বা পদ, আর ধর্ম সেটা সম্পূর্ণই আলাদা বিষয়। তাই কাউকে পদবি দেখে বিচার করা শুধুমাত্র ভুলই নয়, অশিক্ষার লক্ষণ। যদি আমার এই ভিডিও আপনাকে নতুন কিছু শেখায় তাহলে শেয়ার করুন এবং আরও এই ধরনের ঐতিহাসিক ব্যাখ্যামূলক কন্টেন্ট পেতে ফলো করুন। ধন্যবাদ।